নমস্কার বন্ধুরা, আমি রয়েছি রূপা আপনাদের সাথে। আর আপনারা সাধারণত আমার এই চ্যানেলে কুকিং রিলেটেড ভিডিওই বেশি দেখে থাকেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ আমরা এসেছি পুরী ঘুরতে। তো এখানে বেশ কিছু সুন্দর জিনিস দেখলাম, যেগুলো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে সত্যি কথা বলতে রোজকার জীবনে বাচ্চাদের সাথে সেরকম একটা সময় কাটিয়ে ওঠা হয় না। তো এরকম একটা ছুটি বাচ্চা এবং বড় সবার জন্যই দরকার। তো চলে এলাম আমরা পুরীতে, এবং আজকে যেখানে এসেছি সেটা হলো chilika lake. আর এই শীতের সময় শুনেছি চিল্কা লেকে প্রচুর বাইরে থেকে পরিযায়ী পাখি আসে, যাদের দেখতে খুব সুন্দর লাগে, যেটা আমরা আগে কখনো দেখিনি। আর এখানে আরেকটি জিনিস দেখতে পাওয়া যায়, যেটা হলো dolphin. এবার দেখা যাক যে dolphin আমরা দেখতে পাই কি না, কারণ অনেকেই বলে আসলে dolphin দেখতে পায়, অনেকে পায় না। তো ওই জন্য ভাবলাম আপনাদের আজকে নিয়ে যাই আমাদের সাথে chilika lake ঘোরাতে। তো চিল্কা লেকে বোটে করে রাইডটা বেশ সুন্দরই ছিল, বাচ্চারাও খুব এনজয় করছিল, সাথে আমরাও। আর সাথে চলে এলো প্রচুর পরিযায়ী পাখি, যেটা অসম্ভব সুন্দর লাগছিল দেখতে। চোখে না দেখলে মুখের ভাষায় প্রকাশ করাটা ঠিক অত সহজ না, কারণ ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে আসছিল, কারণ বাচ্চারা তখন তাদের খাবার দিচ্ছিল, তাই জন্য পাখিগুলো আরও উড়ে উড়ে এসে বসছিল। প্রচুর সংখ্যক পাখি ছিল, শুধু আমাদের বোট থেকেই না, আশেপাশেরও প্রচুর বোট ছিল, তারাও খাবার দিচ্ছিল এবং পাখিদের খাবার দিয়ে বাচ্চারাও খুব খুশি ছিল, খুব আনন্দ পাচ্ছিল তারা, কারণ এরকম নিজে হাতে খাবার দেওয়া পাখিকে এটা তারা আগে কখনো করেনি, আর একসাথে এত পাখি এত কাছের থেকে তারা কখনো দেখেনি। তো বাচ্চারাও খুব আনন্দ করছিল, আমাদেরও খুব ভালো লাগছিল, কারণ এত সুন্দর রং ছিল তাদের সাদার মধ্যে, তো খুব ভালো লাগছিল দেখতে আমাদেরও। এবার আরেকটা জিনিস দেখাই আপনাদের, যেটা একটু স্লো মোশনে দেখাচ্ছি, না হলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, কারণ কয়েক সেকেন্ডের মধ্যে তারা উঠছে আর নামছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, dolphin. চলুন dolphin দেখে আসি এবারে। হ্যাঁ, ওই যে dolphin দেখতে পেলেন? আমাদের তো সকলের খুবই ভালো লাগলো dolphin দেখে। আপনাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ব্লগটি? আপনাদের ইচ্ছা হলে আমার কমেন্ট বক্সে এসে আপনারা সেটি জানাতে পারেন। তাহলে আজকের মতো টাটা।